তো বাঁধে এসেছিলাম, বাঁধে ফাঁকাই ছিল, কোনো কিছু দোকান খোলা ছিল না। ভাবলাম চাটা খেয়ে বেরিয়ে যাবো। তো আমাকে কমেন্টে জানাও যে বাঁধের এই রাস্তাটা কারা কারা চিনো, যেখান দিয়ে বাইপাসে উঠে যাই। দারুণ লাগে ভাই রাস্তাটা। আর অনেক দিন পরে ভাই বের করেছি, ঠিক আছে। আর মানে কি বলবো ভাই, যাই হোক, এখান থেকে উঠানো একটু টাফ ব্যাপার হয়ে আমার পক্ষে, কারণ এই গাড়ি নিয়ে তো আমার বেশি চলেনি, গাড়ি একদমই কম চলেছে আমার। তো আর তাছাড়াও গাড়ি খুবই কম চালানো হয়, তো হাতে বসতে সময় লাগে আমার। দারুণ রাস্তা ভাই, কিন্তু কালকে বৃষ্টি হয়েছে না, তাহলে নিচ দিয়ে যাওয়া যাবে না। চলো উপর দিয়ে যাওয়া যাক। নিচে যেতে পারতাম, তবে নিচে কাদা ছিল। এই যে ভাই, আমার মনে হয় নিচে যাওয়া বেটার ছিল আমার। প্রচন্ড ভয় লাগছে ভাই, পড়লে পরে গাড়িও যাবে সাথে আমিও যাবো। ওই যে বেরিয়ে গেছি, ইয়ে বেরিয়ে গেছি বেরিয়ে গেছি বেরিয়ে গেছি, রাস্তা ঠিক আছে ভাই। কোনে দৌড়বো, কোনে দৌড়বো, এদিকে দৌড়বো, চল। যে উঠে গেলাম বাইপাসে। এবার এখান থেকে ইউটার্ন নেবো, ডাইরেক্ট বেরিয়ে বাড়ি, আর কোথাও দাঁড়াবো না, বাড়ি যাবো, বাড়িকে ফ্রেশ হবো, অনেক কাজ বাকি আছে। তো ভাই অনেকদিন পরে ডমিনার বের করলাম, ঠিক আছে, মানে পড়েছিল বাড়িতে, চালানো হচ্ছিল না, কারণ কাজে অনেক কাজে ব্যস্ত ছিলাম। তো যদি এরকম ছোটোখাটো ভিডিও ভালো লেগে থাকে, ঠিক আছে, লাইক করো, কমেন্ট করো, ফলো করে নিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও, আর ঘন্টা দেওয়া যাতে ভুলো না কিন্তু, ঠিক আছে।